ষোলোশো টাকা কোন কি বুঝি না। কাঁকড়া বারবিকিউ, fish Barbeque, এই জাল দিছে নারবানি ভর্তা আছে, দারুণ স্বাদ, কাক করে কাটা বারে। কক্সবাজার আসছি আজকে চার দিন, আজকে শেষ দিন। এখন অবধি fish fry খাওয়া হয় নাই বা fish Barbeque খাওয়া হয় নাই, যে কোনো কিছু। কিন্তু আশা করতেছি আজকে খাবো। সে বিধে আজকে চলে আসছি সুগন্ধা পয়েন্টে। কই এই দিনে কই আজকে fish fry খাবো। সুগন্ধা পয়েন্টের রাত্রের ভিউ, আজকে আমাদের শেষ দিন। সো শেষ দিন যেহেতু, তো ভাবছি যে আজকে ফিশ ফ্রাইটা খাওয়ার চেষ্টা করবো। আমার লগে তারা কই আসতেছে, তো আশা করি আজকে fish fry খাবো, fish Barbeque, fish fry, তারপরে অক্টোপাস, যা পারি তা খাবো আজকে, সমস্যা নাই। তো খাওয়ার জন্য আমরা আসছি সুগন্ধা পয়েন্ট। সুগন্ধা পয়েন্টে নতুন কিছু মাছের মার্কেট হয়েছে যেগুলো ফ্রাইয়ের, তো এখানে আমরা যাব, এখানকে আজকে খাওয়ার চেষ্টা করব। আমার সাথে আছে আমার ছোটো ভাই, আমার দুই মামা। তো আজকে আমাদের শেষ দিন, কালকে সকাল বারোটায় আমাদের ট্রেন, আর আমার ছোটো ভাই আর মামার হলো এগারোটার সময় বাস। সো আমরা চলে যাবো আগামীকাল, চার পাঁচ দিনের ট্যুর আগামী আজকেই সমাপ্ত হচ্ছে। সো fish Barbeque বা fish fry খাওয়ার জন্য আমরা মার্কেটে যাচ্ছি। মার্কেটটা মেবি কোথায় ভুলে গেলাম আমরা, ওদিকে দেখি। তো খাওয়া হয় নাই, আজকে খাবো। দেখাবো আপনাকে fish fry নিচ্ছি, কি নিচ্ছি, কি আসে বিষয়, কতটা কোনটা কত টাকা দাম, কি আসে সব কিছু আমরা দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো দেখে থাকেন, দেখি কি কি আছে রিজিকে।
নাই কোরআন দেবো কেজি নেবেন, পিসে নেবেন?
কত কত করে এগুলো?
পিস কত কম?
এটা পিস পড়বে তো আঠারোশো টাকা। বারবিকিউ বললো বারবিকিউ, ফ্রাই বললো ফ্রাই।
কেজি কমানো কত?
কেজি বারোশো। ভাইয়া বাবা না ভেঙে যাবে, এটা ধরার নিয়ম হবে।
ও sorry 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 sorry, lobster
KG বারোশো, same দাম, যেটা নেবেন না কেজি, কেজি সেম দাম।
কেজি সেম দাম। কেজি কত?
পিস পিস কর্নার নেবেন, যেটা নেবেন সেটার দাম। এটা পঁচিশশো, এটা নিলে বাইশশো। মাসে দেখেন এখন মাল
বাইশশো। ভাই একের দুইয়ের এটা পরের বিষয়, ঠিক আছে? তোমার দাম হইল গা মেইন বিষয়।
কত দিতেন? কোনটা কত দেবেন?
এটা বেশি হয়ে দাম ভাই, এগুলো তো, এটা দাম কত?
এটা কত দেবেন?
এক হাজার টাকা হইতো না?
ঠিক আছে, বারো।
কত হইল?
এক হাজার।
ফ্রাই খাবেন না?
হুম, বারবি বারবি বারবিকিউ খাবো।
ফ্রাই খাবেন না?
আটশো ঠিক আছে। ওনার জন্য দিকে দেখি
পনেরোশো দেবেন?
হ্যাঁ
এক হাজার দিবি,
পনেরোশো দেবেন?
ভাই, স্টপ রাখ, খাবো না ভাইয়া, আমরা খাবো না এগুলো, ঠিক আছে?
লাস্ট কত?
আসতেছি।
মামা আমার দাম একটু আপনি কই না, আমি এখন বিপদ বিপদ করে আসলাম। আমি এক হাজার দিলে দিলে সাল হইলে আমার জীবনে, দিলে সাল হইলে আমার জীবনে, দিলে আমার সাল হইলে জীবনে, কখন সাল নইলে আমারে, কখন সাল নইলে এই কক্সবাজার ফ্লাইন এটা মনে রেখো।
এক হাজার দিয়ে দিবে।
এখন দাম কবে কোনটা কবে কেমন সুন্দর করে বইলা দেখো কোনটা কবে দেখ আট লাখ অক্টোপাস এগুলো পিস কত ভাইয়া?
হ্যাঁ,
অক্টোপাস এগুলো ফ্রাই হয় না এবার ইয়া বারবিকিউ?
এটা প্রায়
হুম, পিস হিসাবে পিস কত? ষোলোশো টাকা। কোন কি
অক্টোপাস না, অক্টোপাসের দাম বেশি।
না এত বেশি? এগুলো এগুলো কত করে?
এগুলা আপনার লাগবে কি কি বলেন, আমি এক দাম বলে দেবো।
আমার আমার এই এটা না এটা না এটা এটা একটু, হ্যাঁ
এই সাইজের কয়টা লাগবে? বড়টা কয়লা তো পারবি খাবেন নাকি ফ্রাই খাবেন?
আমরা বারবিকিউ খাবো।
যান উনিশশো টাকা তো পনেরোশো টাকা দাও।
ওটা না ভাই,
এটা কত দিতেন বলেন? টাকা আপনার পকেটে মাছ মারা।
বলেন বলেন।
এটা কালো কোরাল।
কালো কোরাল
এই আটশো টাকা আটশো
এই
হ্যাঁ, কেজি রে নাকি টিকা?
আটশো
টাকা পুরাটা না না কেজি কেন?
কেজি
ফুল ফুল
বল চোদ্দশো টাকা রাখলে হবে?
চোদ্দশো না চোদ্দশো। আচ্ছা দেখ
আমি দেখবো দিলে মন
দেখ কি কবি, চোদ্দশো পনেরোশো টাকা চাই এই সামান্য মাছ পাওয়া যায়। লবস্টার অন্যান্য মাছ। করে কি কয় কি কয়? হ্যাঁ নশো কইছে আছে নশো টাকা বললাম এটা
নশো বেশ আটশো। আমি বলছি আটশো, বলছো নশো। এটা ছোট করে নিয়ে যাবে। এটা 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 নশো টাকা দিয়ে
এটা মাছ তুমি নশো বলতেছো মামা, তুমি ভালো দাও।
দাও দাও ফালা দিয়ে দাও, ফালা দিয়ে দাও, খেয়াল।
ও বাপ, পারলে দিয়ে দিতাম।
হ্যাঁ না ফালা দিও না,
এখানে যদি সামনে চা দোকান খোলা থাকতো চারটা ফ্রি খাওয়াইতাম তোমার। দাও তোমার সম্মানটা রাখলাম।
সাবধান নাই।
এটা উনত্রিশশো করা হয়েছে।
লাল কোরাল না, এটা
দাম আছে
লাল কোরাল না, বাতের কাম কে মাছ পারবো?
মাছ বাদ দিয়ে ভাত খেয়ে
চলো
মাছ।
এবার রিল্যাক্স। শেষ কত নশো কইছে, এটা আটশো দেবো, এটা এটা নর্মাল দেখো তেমন স্যার দাও আটশো দেনি চাও তাহলে তাহলে চল যাক সালাম। বড় বড় ছোট সমস্যা নেই।
দোকান
মাছ কোরাল মাছ, লাল কোরাল না ডিম হবে নাকি রে? বেরু নেই না দেখছি মাছ দেখছি সমস্যা ভাই। প্রাইস কত এটা এখন? বারবিকিউ করবো, বারবিকিউ করবো। হ্যাঁ উনিশশো না বেশি বলছো ভাই, আবার তো এটাই।
আচ্ছা কত এটা? দুই কিলোর উপর হবে মাছ এটা।
আটশো।
না আটশো হলে আটশো বলছি, যদি হয় দাও, হয় নাই না ঠিক আছে ভাই।
সামান্য করে বাড়ান
আয় বেটা, এই আয় না ঠিক আছে।
বরাবর দিবেন।
মাছের দাম অত্যাধিক খাই, অত্যাধিক খাই মাছের। দেখবো বলবো তো মানুষ কথা কও। মাছ মাছ ওইখানে এটা দিছে নাকি দেখি। আচ্ছা দেখো কি দাম নশো লো লো সমস্যা নেই। ও বারবিকিউ বারবিকিউ
বারবিকিউ ফ্রাই নিলে আপনার দশ মিনিট লাগবে যে জাল ফ্রাই বারবিকিউর মশলা দিয়ে।
না ফ্রাই খাবো না, না ফ্রাই খাবো না, বারবিকিউ খাবো।
বারবিকিউ হলে সময় লাগবে চল্লিশ মিনিট মতো লাগবে।
আস্তে আস্তে
এদিকে আসেন, আস্তে আস্তে কয়লার মধ্যে কথা হবে।
এই
তুই বই থাকবি, ঠিক আছে?
মাছ ভাই ইয়া লবস্টার কত করে এগুলা? সাতশো টাকা লবস্টার। এই ভাই কাঁকড়া কত করে এগুলো?
কাকা আপনার জাল ফ্রাই দুশো করে,
বেশি হয়ে এগুলো ভাই,
উনিশ পরে উনিশ পদের মশলা দিয়ে। কয়টা নেবেন কাকা?
না দুশো হলে বেশি হয়ে যায়।
আচ্ছা আপনি কয়টা নেবেন?
করে নেবে দুটো
আর কিছু লইলে এরা
বাবুর তুই কামড়াতো না, না তুই কামড়াতো না,
কয়টা নেবেন?
না না আমি আমি তুই দা, তুই দা, তুই কত পারবা?
এটা আপনার জাল ফ্রাই গেলে চারশো টাকা পড়বে, বেসন ফ্রাই গেলে তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
ডাল ফ্রাই, বেসন ফ্রাই,
জাল ফ্রাই হবে আপনার উনিশ পদের মশলা দিয়ে।
উনিশ পদের মশলা, বাহ
জি
আরে ভাই ভালো বেচার জন্য বলতে আছে, এটা বুঝতেছি যেটা
দারুণ। যা দাঁড়ান, সমস্যা নাই, আসতেছ। হ্যাঁ দুটা কত করে? চারশো, চারশো না করলে দুইটা দুশো টাকা দিই ভাই। মাইন করলে মাইন করি না ভাই। আই কাঁকড়া খাবো। মাছ আমাদের ফ্রাইয়ের জন্য রেডি। ফ্রাই জন্য এখানে ফ্রাই হচ্ছে, বুঝি না? না ঠিক আছে, খারাপ না, আমাদের খারাপ না, দেখছিলাম আর কি।
আচ্ছা টাকাটা টাকাটা দিবা কারে? ভাই পেমেন্টটা কাকে দিতে হবে? এ দাদা ওনার কাছে, হ্যাঁ ওনার কাছে দিতে হবে।
দে তুই যা।
টাকা আছে না?
ও হ্যাঁ ঠিক আছে, এক মিনিট। কি না না তোমার কি দিতে হবে দিয়ে দাও ওখানে কি
ওরা তো চিনতে টাকা দিতে, ঠিক আছে না?
বারবিকিউ চা। গলাটা অনেক সমস্যা হয়ে গেছে, তাই চা খাবো। ফ্রাই মাছ এখানে ফ্রাই হচ্ছে, এখানে সব কিছু ফ্রাই বারবিকিউ সব কিছু হচ্ছে। এখানে আমরা মাছটা নিয়েছি, এটা আমরা এখন বারবিকিউ খাবো। এখানে প্রচুর মানুষ, সবাই সবার মতো বসে ওয়েট করতেছে, খাবার খাচ্ছে। আমরাও আমরাও সে ব্যতিক্রম না, আমরা মাছটা নিয়েছি। মাছটা এখানে অল টাইম থাকতে হবে, না হলে সমস্যা। কারণ মাছ প্রচুর মাছ আছে এখানে। ও তা হয়ে গেছে, ধন্যবাদ।
মাছ বারবিকিউ তো দিয়ে দিয়েছি, এখন আমি চা খাইতেছি। দারুণ, চেহারা দেখা যায় না, মাছ ফ্রাই হলে আবার খামু। দুইটা কাঁকড়া, বড় কাঁকড়া নিলাম দুইটা, দামটা একটু বেশি। আমাদের কোরাল মনে ওখানে গেছে, দেখি ভাই আমাদের কোরাল কি এখানে আসছে? আমাদের কোরালটা এখানে আসছে, লাল কোরালটা, লাল। হ্যাঁ, আমাদের কোরাল মাছ ওখানে প্রসেসিং করতে দেখি। এখানে কোরাল বারবিকিউ হচ্ছে, আমাদের কোরালটা ওখানে আছে, দেখা যাক। এখানে অনেক সমস্যা হয়, যেটা আমি জানি, মাছ চেঞ্জ হয়ে যায়, একটা মাছ কিনা এক মাছ চেঞ্জ হয়ে যায়। তো দেখা যাক ওই মাছটা চেঞ্জ হয় কিনা। ভিতরে যাওয়ার কোনো অপশন নাই, তাই যেতে পারতেছি না। দেখি আমারটা আসে কিনা, দেখতে হবে। ওখানে মাছ দুটা দুটা মাছ ফ্রাই হয়েছে, বারবিকিউ হয়েছে, দেখি। জানি না আমারটা দেয় কিনা, অন্তত আমাদের দেখে তারপরে এনশিওর হবো আমারটা দিচ্ছে কিনা। এখানে অনেক মানুষ, সকলে ফ্রি বারবিকিউ খাওয়ার জন্য, ফ্রাই খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। আমরা হচ্ছে কাঁকড়া নিছি, কাঁকড়াগুলো দেখি কি অবস্থা। কাঁকড়াগুলো পশ্চিম গেছে, দেখা যাক, দেখে এগুলো ফ্রাই হোক, তারপর আপনার সাথে আবার যোগাযোগ করছি, দেখি আমাদের মাছটা সঠিক মাছটা পাই কিনা। বারবিকিউ আমাদের আটটা বারোটা, আমাদের কাঁকড়া Barbeque, fish Barbeque ready. মামা তুই খাই শেষ করতে তার খাবি কি দিয়া? কাঁকড়া খানা হ্যাঁ, তোমার স্কুলে খাই দিয়া
হ্যাঁ, আমি আনতে আনতে আনতে
চিন্তা করছি খামো কি আমরা পছন্দ চৌকা তাতে কাঁকড়া খায় না কি তুই কাঁকড়া খাস না? হ্যাঁ, ইয়ে ইয়ে তো আবার সমস্যা গো, খাইস না। যাই হোক, খানা আমার আমার আমি আমি কাকা দিয়ে আমি পাইতেছি না বাগে, আর খাইয়া লই পরে কথা কম খাইয়া করেছে আমাকে নাই খাইয়া নাকি খানার পদ্ধতি চলতেছে, খাইয়া ফাটাইতেছে, কে কত খাইতে পারবো, কে খাইতে পারবো চিন্তা করতেছে। হাতে হাতে শেষ করে দিল না মাছ এমনি কাছে আসছে বেটা।
আন্তাজে এটা তো কিচ্ছু জানো নি। ওই যাক, সেটা বড় কথা না। মাছ অর্ধেক শেষ, কাঁকড়া শেষ, ফরোটা আইছে, খাইয়া লই, খালি খানা খাইতে অনেক কষ্ট এটারে ম্যানেজ করছি। পেয়ার কিনা মাছ, যে মাছের দাম আছিল পাঁচশো, এই মাছ কিনছি এগারোশো টাকা দিয়া। এই জাল দিছে, নার পানি ভর্তা আছে, দারুণ স্বাদ, কাক করে কাটা পারে। হুম হুম স্বাদকে মাছ শেষ, কাকড় শেষ। কাকড়
চলবে।
হ্যাঁ
চলবে।
চলবে করে আর কিছু তাই শেষ।